আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে একটা সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো। এটা হচ্ছে MPPT base. তো এটা হচ্ছে আমাদের এক ভাই আমাদের এই মালটা হচ্ছে পাটুয়াটুলি থেকে নিছিলেন। তো এই প্রোডাক্টটার ওনার থেকে রেট নিছে, আমি রেটটাও বলে দিই, 50,000 টাকা। তো যেখানে আমরা হচ্ছে 5 কেভি এর একটা ইনভার্টার সেল করি হচ্ছে 65,000 টাকা। তো সেখানে কিন্তু ওনারা হচ্ছে এটা 50,000 টাকা মালটা করে দিছে, ভালো একটা প্রাইসে করে দিছে। তো এখন আমরা দেখবো যে আসলে ভালো প্রাইসটা কি, আসলে ভালো প্রোডাক্টটা দিছে কিনা আমাদেরকে, কাস্টমারকে। তো কাস্টমার কিন্তু এই প্রোডাক্টটা আপনার হচ্ছে 5-6 মাসের বেশি ইউজ করতে পারে নাই কাস্টমার। এর ভিতরে কিন্তু আরো কয়েকবার সার্ভিসে চলে গেছিল। তো এখন হচ্ছে সর্বশেষ আমাদের কাছে মালটা পাঠাইছেন। এখন হচ্ছে লাস্ট হচ্ছে ভাই কিন্তু আমাদের থেকে একটা 5 কেভি অর্ডার দিয়ে নিয়ে গেছেন, ওই আলহামদুলিল্লাহ ওইটা চলতেছে ওনার এখানে। তো এখন হচ্ছে ওনার এইটার আইপিএসটার হচ্ছে ট্রান্সফরমারটা চলে গেছে, তারপর হচ্ছে মসফেট চলে গেছে, আর কন্ট্রোলার সার্কিটটা কতটুকু কি আছে আমরা চেক করিনি। তো কাস্টমার আমাদেরকে এইভাবে পাঠাইছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ট্রান্সফরমার কিন্তু পুড়ে গেছে। তো এই তারটা ওনারা হচ্ছে হাইব্রিড ব্যবহার করছে, তবে কপারই মনে হচ্ছে। কপার মনে হইলেও দেখেন এটা কিন্তু হচ্ছে প্রাইমারি সেকশন দিছে হচ্ছে এইখানে কিছু এইখানে কিছু, মানে প্রাইমারি সেকশন করছে দুইটা, মানে এইখানে কিছু পেঁচানোর পরে এইখানে পেঁচাইছে প্রাইমারি। আর সেকেন্ডারিতে আপনারা দিছে হচ্ছে 17 নাম্বার, আমি তারটা গুনে রাখছিলাম, 17 নাম্বারের 7টা তার, 17 নাম্বার ওয়্যারের 7টা তার দিয়ে হচ্ছে এটা ডিসি সেকশনটা, ব্যাটারি সেকশনটা করছে, মানে হচ্ছে চার্জের জন্য আপনার 17 নাম্বার তার দিয়ে করছে। এটা কিন্তু 48 ভোল্ট। এখন দেখেন আসলে মানুষের কি বলে যে 17 নাম্বার 7টা তার দিয়ে কি আসলে 48 ভোল্টের জন্য একটা 5 কেভি ডিসি সেকশন করা সম্ভব কিনা, তো এটাতে এটা লোড নিবে কিনা একটা ব্যাপার আছে। তো এইখানে আপনার হচ্ছে ট্রান্সফরমার যে ফিটনেস আছে সেই ফিটনেস দেখে আমরা এটাকে কিন্তু হচ্ছে 4 কেভিতে আমরা যে ফিটনেসটা দিয়ে থাকি সেটা ওনারা এখানে দিচ্ছেন। তো ওনারা এইখানে যে বিষয়টাই করছেন যে এই চিকন তারের কারণে কিন্তু হচ্ছে আপনার সেকেন্ডারি সেকশনটা কিন্তু পুড়ে গেছে, আর সেই সাথে কিন্তু এটা মসফেট গুলো বান হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে ভেতরে রেজিস্টার গুলো পুড়ে গেছে, এই যে কালো, এই যে দেখতে পাচ্ছেন যে কালো গুলো কিন্তু পোড়া। তো ওভারঅল আপনার সব মিলায়া যদি বলি যে আসলে এখানে কস্ট কাটিং যে কতটা করছে আর কাজের ফিনিশিংটা আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আমাদের প্রোডাক্ট গুলো তো আপনারা দেখছেন, তো কাস্টমার কিন্তু এটা 50,000 টাকা দিয়ে কেনার পরে উনি কিন্তু চালাইতে পারতেছে না। এক ঘোড়া মোটর চাল রান করলেই নাকি এটা আগুনের মতো গরম হয়ে যায়, এজন্য ওনারা এই ফ্যানটা অ্যাড করে দিয়েছেন। এটা হচ্ছে যারা মেড করছেন তারা অ্যাড করে দিয়েছেন, আর কাস্টমার আবার হচ্ছে এত পরিমাণ গরম হয় সেজন্য হচ্ছে উনি এইখানে একটা ফ্যান ইউজ করছে, তো এজন্য ভেতরটাকে ঠান্ডা রাখার জন্য। তো কাস্টমার যেটা বলছে আমাকে যে এক ঘোড়া মোটর রান করলেই এটা আগুনের মতো গরম হয়ে যায়। তো আগুনের মতো তো গরম হবেই। দেখেন এখানে ডিসি সেকশনে আপনার কি 7টা 17 নাম্বার তার কতটুকু আপনার গেজ আসে মোটা তারের হিসেব করতে গেলে। তো কন্ট্রোলার সেকশনে আপনারা দেখেন এখানে হচ্ছে 1 2 3 4, 4টা আর দুইটা 6টা মসফেট দিয়ে করে দিছে, যেটা হচ্ছে আমরা হচ্ছে 50 এম্পিয়ার কন্ট্রোলারেই কিন্তু আমরা দেখেন যে এটা হচ্ছে আমাদের 50 এম্পিয়ার কন্ট্রোলার, এটা 50 এম্পিয়ার কন্ট্রোলার। 50 এম্পিয়ার কন্ট্রোলার আমরা 3টা ডায়োড আর হচ্ছে 6টা মসফেট দিচ্ছি। তাহলে আপনি চিন্তা করেন যে এখানে কয়টা মসফেট দেওয়া হয়েছে। ক্যাপাসিটর যদিও 60 এম্পিয়ারের ক্যাপাসিটর দেওয়া হয়েছে, কিন্তু মসফেট দেওয়া হয়েছে কিন্তু আপনার 50 এম্পিয়ারের। তো কন্ট্রোলারটাও দেখেন আপনার এইখানে তারা কি করছে যে 50 এম্পিয়ারের একটা কন্ট্রোলার দিয়ে 48 ভোল্ট 5 কেভি এর একটা মালের সাথে দিয়ে দিছে, যেখানে আমরা ব্যবহার করতেছি হচ্ছে 100 এম্পিয়ারের কন্ট্রোলার, 48 ভোল্ট প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমরা 100 এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করে থাকি। রিসেন্টলি কিন্তু আমরা কন্ট্রোলারও একটু আপডেট করছি যে কন্ট্রোলারের মসফেটের পরিমাণ অনেক বাড়ায় দিছি, যাতে কাস্টমার হচ্ছে প্যানেলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, যে মসফেট গুলা, কারণ হচ্ছে যে মান থাকে সে মানে থাকে না। আর দেখেন মসফেট গুলো হচ্ছে একবারে ছোট মসফেট দিয়ে করে দিছে, যেখানে হচ্ছে আমরা সবই কিন্তু বড় মসফেট দিয়ে করে দিচ্ছি। তো সব মিলে আসলে এখানে ভালো একটা কস্ট কাটিং করে কিন্তু তারপরে মালটা তৈরি করে দিচ্ছেন। এখন কস্ট কাটিং করলেন, কাস্টমারকে একটা ভালো প্রাইস দিলেন, কিন্তু দেখেন আমাদের প্রাইস থেকে কিন্তু 15,000 টাকা ডিফারেন্স। আপনারা এখন আপনারা ক্যালকুলেশন করবেন যে কোন কোন দিক থেকে তারা হচ্ছে মালগুলাকে কি করছে। এটা কি 24 ভোল্ট করছে? আচ্ছা, এখন হচ্ছে দেখেন কাস্টমার আমাকে যেটা বললো যে এটা 48 ভোল্টই, ওনারা 48 ভোল্টই টিক চিহ্ন দিয়ে দিচ্ছেন। তো মেবি এখানে হয়তো 24 ভোল্টের জন্য আলাদা কোনো অপশন রাখতে পারেন। হ্যাঁ, 24 ভোল্টের জন্য আলাদা কোনো অপশন রাখছেন, কিন্তু এখানে কিন্তু 48 ভোল্টই ই দেওয়া আছে, যে 24 ভোল্ট খালি 48 ভোল্টের টিক মার্ক দিয়ে রাখছেন। তো কাস্টমার আমাকে 48 ভোল্টই বলছেন, তা আমি ভাবছিলাম 24 ভোল্ট ইন দেখা দেখে 24 ভোল্ট ইন করছে। আর এখানে কিন্তু বাক কন্ট্রোলারটাও জ্বলে গেছে, আর মসফেটও কিন্তু পুড়ে গেছে, এই যে দেখেন। তো কাস্টমার আসলে মূলত এটা ঠিক করার জন্য পাঠাইছেন। আমি ওনাকে বলছিলাম যে ভাই আসলে এটাতে যে ঠিক করে, কারণ হচ্ছে ইনভার্টার সার্কিট আরো 3 থেকে 4 বার কিন্তু সার্ভিস হয়ে গেছে, এখন আবার সার্ভিস করলে এটা থেকে কেমন আউটপুট আসবে। তারপরে হচ্ছে ট্রান্সফরমার পুড়ে গেছে, ট্রান্সফরমার পুড়ে গেছে, এখন হচ্ছে ট্রান্সফরমার পোড়া, সার্কিটের মসফেট টসফেট সব জ্বলে গেছে। এখন এই অবস্থায় আসলে এটাকে সার্ভিস করলে কতটুকু আউটপুট আসবে। তারপরে কন্ট্রোলারও দেখেন এই মালের সাথে এই কন্ট্রোলার তো কখনোই আপনার ম্যাচিং হয় না, কারণ এখানে আপনার মিনিমাম আপনি যদি কমও ব্যবহার করেন তাও 80 এম্পিয়ার আপনাকে কন্ট্রোলার ব্যবহার করতে হবে। তো ট্রান্সফরমার ফিটনেস অনুযায়ী এটা আসে 4 কেভি আসে আমাদের হিসেবে, আমরা হচ্ছে 5 কেভিতে আরো ট্রান্সফরমার বড় ইউজ করে থাকি। তো সব মিলায় দেখেন ফ্যান এগুলো কিন্তু একবারে নিম্নমানেরই ইউজ করা হয়েছে। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে আপনারা এত টাকা খরচ করে 5 কেভি এর একটা আমরা 4200 ওয়ার্ডের একটা ইনভার্টার আমরা কিন্তু হচ্ছে 65,000 টাকার নিচে সেল করি না। কারণ হচ্ছে ভাই এখানে হচ্ছে আমরা ধরেন যে 4200 একটা ওয়ার্ডের ট্রান্সফরমার থেকে আপনি মিনিমাম হচ্ছে 200 250 300 ওয়ার্ডও যদি করেন, 3800 3900 ওয়ার্ড আপনার চালাইতে হবে। তো এখন আপনি যদি ওইটা চালাইতে না পারেন তাহলে আসলে এত বড় মাল নিয়ে এত ই করে কিন্তু লাভ নেই। তো যাই হোক, এই বড় মালগুলো কাস্টমাররা কিনেন কিন্তু হেভি লোডের জন্য, কম্পিউটার মানে হচ্ছে আপনার মোটর রিলেটেড যত বড় ভারী ডিভাইসগুলো আছে তারা কিন্তু এগুলো চালানোর জন্য ক্রয় করেন। তো যাই হোক, ওনারা হচ্ছে এই মালটাকে এইভাবে করে দিছেন। তো এটা 50,000 টাকা দিয়ে নিছেন। এখন কাস্টমার কিন্তু আর চালাতে পারতেছেন না, এখন নষ্ট হয়ে গেছে। এখন তারপর আমাদের কাছে পাঠাইছেন মালটা যে ভাই যদি পসিবল হয়, কারণ অনেক টাকা, এই জন্য আমি কাস্টমারকে বলছিলাম যে ভাই এটা জোড়াতালি না দিয়ে আপনি নতুন একটা নিয়ে নিলেই বেটার হবে। কিন্তু কাস্টমার তো ভাই দেখেন অনেক টাকা কিন্তু খরচ করছে, এটাও আমরা বুঝি। এখন এই মালের যে কন্ডিশন, এজন্য আর কি দেখা যাইতেছে আমারও ই লাগতেছে যে এই মালের এটাকে ঠিকঠাক করে তারপরে ই করতে গেলে নতুনের কাছাকাছি একটা প্রাইস কিন্তু চলে আসতে পারে। মজুরি আছে এখানে, তারপর হচ্ছে সার্কিট, আমরা এই সার্কিট আর রাখবো না, ভালো একটা সার্কিট দেওয়ার চেষ্টা করবো। এখানে কন্ট্রোলার সার্কিট সেটাও আমরা ফেলে দেওয়ার চেষ্টা করবো, যে এখানে আমরা 100 এম্পিয়ার একটা কন্ট্রোলার ইউজ করবো। তারপরে এখানে যে কি বলে ট্রান্সফরমারটা আছে, এটাকেও আমরা ভেঙে কোডটাকে শুধু ইউজ করবো, বাকিগুলো তার যদি ভালো থাকে তাহলে ব্যবহার করা যাবে, আর নয়তো কোডটাই শুধু ব্যবহার হবে। তো যাই হোক, আপনারা এই প্রোডাক্টগুলো অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই এত দাম কেন, আরেকজন তো ভাই এত টাকা কমে বলছে। তো কমের বিষয় যে ভাই কমই হয়, কিন্তু আপনারা যখন হচ্ছে এরকম প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু আপনাদেরকে ভালো একটা, আমাদের থেকে দেখেন এটা 15,000 টাকা সেভ হয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে একটা মালে আপনি 15,000 টাকা সেভ পাচ্ছেন, তখন কাস্টমার তো ভাববেই যে না এই শালা টাউট, এই শালা চিটার, এই শালার মালের রেট অনেক বেশি, এইভাবেই বলবে কাস্টমার, গালি দিয়ে এইভাবেই বলবে। কিন্তু যখন কিনে এসে ঠিক মতো চালাতে পারবেন না, উনি কিন্তু আমাদের থেকে একটা 5 কেবি অলরেডি নিয়ে গেছেন। তো ওনার তো এটা এক ঘোড়া মোটর রান করলেই নাকি আগুনের মতো গরম হয়ে যায়, তো এই জন্য ওনারা ওই পাশে একটা ফ্যান দিয়েছেন, দেখছেন ওই পাশে বড় একটা ফ্যান, কাস্টমার এটা গরম হয়ে যায় বিধায় এটা বসাইছেন। তো এখন ব্যাপার হইছে এইটাই যে আপনারা মেবি হচ্ছে এটা এই দুইটা ফ্যান 24 ভোল্টের জন্য দেওয়া হয়েছে, হইতে পারে। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে আপনারা বিবেক বিবেচনা করে তারপর প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন যে ভাই কোয়ালিটি আপনারা দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তারপর সবকিছু মিলায় কিন্তু তারপরে দেখবেন। এটা কিন্তু বডি আমাদের থেকে অনেক বড় করা হয়েছে, দেখেন আপনার 1.5 ইঞ্চি মতো বড় আছে, হচ্ছে হাইটে বড় আছে, সেই সাথে হচ্ছে পাশেও প্রায় 1 ইঞ্চি মতো বড় আছে আমাদের ওই বডি থেকে। তো এখন বডি বিশাল হইলে ভেতরের কন্ডিশন কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কি এক অবস্থা। তো যাই হোক, যারা এই প্রোডাক্টগুলো কিনবেন ভাই, তারা আপনারা হচ্ছে আগে বিচার বিশ্লেষণ করে তারপরে এই প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন, নয়তো আপনার টাকা কিন্তু এভাবেই জলে চলে যাবে। আর এখানে দেখেন আপনার এই যে 6 RM কেবল দিয়ে কন্ট্রোলার থেকে যে লোড, ওই লোডটা দিয়ে দিচ্ছেন। আসলে ভাই এখানে আমরা কিন্তু হচ্ছে একবারে নর্মাল যেটা সেটা তো আমরা হচ্ছে 8 RM তার ব্যবহার করার চেষ্টা করি। 8 RM 48 volt হইলে তখন কিন্তু আমরা 16 RM তার ব্যবহার করি, যে কন্ট্রোলার থেকে যে লোডটা ইউজের জন্য এম্পিয়ারটা ব্যবহার হবে সেটার জন্য। যদিও এটা অল্প তার লাগে, তারপরও আমরা কিন্তু বড় মালগুলোতে হেভি করে দিই, আর যেগুলোতে আপনার নর্মালি 8 RM 10 RM ওইগুলা কিন্তু দিয়ে থাকি। তো যাই হোক, সব মিলে আপনারা এগুলা একটু বিশ্লেষণ করবেন যে দামের পার্থক্যটা কিভাবে চলে আসে একটা প্রোডাক্ট থেকে আরেকটা প্রোডাক্টের দামের পার্থক্য কিভাবে চলে আসে। আর আমি যখন দেখেন কাজগুলো আরো একটু গোছায় করব, আমার একটু সময় বেশি লাগবে, তখন কিন্তু ধরেন আমার একটা দিন বেশি লাগলে আমার একটা দিনের মজুরি আমাকে এটার সাথে অ্যাড করতে হবে। আমি একটু ভালো অ্যাক্সেসরিজ দিলে অবশ্যই আমার ভালো অ্যাক্সেসরিজ গুলো আমার সাথে অ্যাড হবে। তারপরে দেখেন এখানে 4 কেবি মালকে 5 কেবি বলে দিচ্ছে। এখন ব্যাপার হইছে এখানে আমরা যদি 4 কেবি মালের জায়গায় এমনি 5 কেবি করি, এমনি তো 7-8 হাজার 10,000 টাকা সেভ হয়ে যাবে। তো সব মিলায় আপনার যখন আপনি কস্ট কাট করতে যাবেন, কাস্টমারকে কমে দিতে যাবেন, কাস্টমার কমে পাবে, তখন কিন্তু এরকম কিছুই হবে। তো যাই হোক, যারা একটু ভালো প্রফেশনাল এগুলা করে, যে দেখেন এখানে ডিসপ্লে, যেটা ডিসপ্লেটা আপনারা দেখছেন, মেবি ডিসপ্লেটাও কাইটা বসানো হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু প্রফেশনালি আপনার হচ্ছে হাইব্রিড ইনভার্টারের মতো না, বা সোলার পিসিউ যেটাই বলেন ওইটার জন্য করেন নাই ওনারা। নর্মালি এই ইনভার্টার গুলো হচ্ছে এমনি ইনভার্টারের জন্য করা, সেইটাতে সোলার ইনভার্টারের অর্ডার পাইছে, এখন হচ্ছে সোলার ইনভার্টার করে দিছে এটাকে, ঠিক আছে। আপনারা যাই হোক দেখতেই পাচ্ছেন সব মিলায় যে এটার পরিস্থিতিটা কি। তো যাদের আমার মনে হয় যে এই প্রোডাক্টগুলো লাগবে, তারা একটু বিচার বিশ্লেষণ করে আমার থেকে নিতে হবে। ভাই আমি খুব ভালো মাল করতেছি, বিষয়টা কিন্তু এমন না, অনেকেই ভালো মাল করতেছে। আপনারা একটু ক্যালকুলেশন করবেন, বিচার বিশ্লেষণ করবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার দিবেন। তো আপনারা এর আগে পরে আমাদের প্রোডাক্টগুলো দেখছেন, অনেক ভাই করতেছে, আমি বলবো না যে আমারটাই একবারে বেস্ট। তো সব মিলায় আপনার রেট, কোয়ালিটি, তারপর হচ্ছে স্থায়িত্ব, সবকিছু বিবেচনা করে এই প্রোডাক্টগুলো আপনারা কেনার চেষ্টা করবেন, তাহলে আর আপনাকে ঠকতে হবে না। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।